আজকের এই ভিডিওটা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, কর্মী, সমর্থক যারা আছেন, সমন্বয়কেরা, আপনাদের সবার উদ্দেশ্যে। গেল 24 ঘন্টায় সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে, আপনারা কি দেখছেন? আপনাদের মধ্যে ইউনিটিটা কোথায় চলে গেছে দেখছেন? আর এই ইউনিটিটা যে ভাঙছে, এই ভাঙার মধ্যে যে ঘটনাগুলো ঘটছে একের পর এক গেল কয়েকদিন যাবত, এগুলোর ফাইনাল রেজাল্টটা কি হবে একবারও কি ভাবতে পারছেন? আপনাদেরকে মানুষ কোথায় দেখতে চাচ্ছে আর আপনারা কি করছেন? গতকালকে বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, যে কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের হাতাহাতি, 25 জন আহত, 2 জন গুরুতর। এরপর দেখলাম ময়মনসিংহে একই ঘটনা। আরও এক ঘটনা দেখলাম হঠাৎ করে, এইটার কোনো কারণ আমিও বুঝি নাই। জুলাই অভ্যুত্থানের যে গ্রাফিতিগুলো আঁকা হয়েছিল সারা বাংলাদেশের ওয়ালগুলোতে, মোটামুটি বিভিন্ন জায়গায়, সেই গ্রাফিতি মুছে ফেলেছে ল্যাবরেটরি স্কুল। সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে বিক্ষোভ হচ্ছে। আমাদের কুমিল্লাতে গেল পরশুদিন 197 জন সমন্বয়ককে আপনার একটা কমিটি করে দেওয়া হলো। এটা নিয়ে কালকে কুমিল্লা আবার আরেকটা পাল্টা কমিটি তৈরি হয়েছে। যেই কমিটি কেন্দ্রীয় সমন্বয়করা দিছে সেটাকে তারা ছড়ে ফেলে দিয়েছে। তারা বলছে যে এই কমিটিতে এরা কারা? আমরা যখন আন্দোলন চলতেছিল আমরাই তো ছিলাম রাজপথে সমন্বয়ক হিসেবে ঘোষিত। তো এখন যে কমিটি হলো সার্জিস হাসনাতরা বা যারা আছেন বাকেররা, তারা কাদেরকে কমিটি দিছে? এই কমিটি আমরা মানি না, তারা পাল্টা কমিটি তৈরি করছে। এই দৃশ্যগুলো আপনাদের একটু পরিচিত লাগতেছে, তাই না? ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ছাত্রলীগ এই কাজগুলা করত, যে এক কমিটি দিছে সেখানে সাদ্দাম গেছে, সাদ্দামরাও খেদানি দিত, পরবর্তী সময় এই কমিটি নিয়ে পিটাপিটি গোলাগুলি মারামারি হইতো। তো রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে এগুলোর এক ধরনের ব্যাখ্যা ছিল, বক্তব্য ছিল যে না, ছাত্রলীগ তো এমনই করবে, এরা কোপাকোপি করবে, পিটাপিটি করবে। কিন্তু আপনারা যখন এই কাজগুলো করছেন সেগুলো আপনাদের জন্য কি কল্যাণ বয়ে আনছে? ঐক্যের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, বিভাজিত হয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় যে দুর্ঘটনাগুলো ঘটছে, বলা হচ্ছে যে সেখানে ছাত্রলীগের অনুপ্রবেশকারীরা ছিল। তা আপনারা ঘটনা কেন ঘটাবেন? এখন আপনারা এগুলা ঘটালে তো ছাত্রলীগ অনুপ্রবেশ নেবে, কালকে যুবলীগ নেবে, এরপরে যে কোনো ঘটনা, ছাত্রলীগ যখন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যাই হইতো তো বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের নামটা বেশি আসতো। তো এখন যাই হচ্ছে নিজেরা নিজেরও মারামারি করছেন, বলা হচ্ছে যে ছাত্রলীগ ছাত্রলীগ যে কোনো জায়গায়। তো এগুলো কিন্তু বেশি দিন মানুষ খাবে না। যেই ঘটনা আপনারা ঘটাইছেন, ঘটনা কিন্তু হালকা কোনো ঘটনা না। একটা সরকারে ফেলে দিয়েছেন, একটা সিস্টেম রে উল্টাই দিচ্ছেন। তো সেখানে আপনাদের মধ্যে দরকার ছিল কি একতা। তো এই কমিটিগুলোকে কেন্দ্র করে কেন আপনারা বিভেদে জড়াচ্ছেন, একে অন্যের মাথায় লাঠি মারতেছেন, পিটা মারতেছেন? I don't know why.
এইভাবে কিন্তু ছাত্রলীগ ধ্বংসের দিকে গেছে। আর সার্জিস এবং হাসনাত আবদুল্লাহদের বলবো যে আপনারা কমিটি করার সময় রুট লেভেল থেকে আপনারা তথ্য নেবেন। আপনাদের অনেক কার্যক্রম এখনো বাচ্চা বাচ্চা টাইপের আমার কাছে মনে হয়। বক্তব্য অনেক সুন্দর দিচ্ছেন, এদেশের পলিটিশিয়ানরা বক্তব্য দেয়, যার কারণে মানুষ এদেরকে পছন্দ করে না। কথা তো সবারই সুন্দর, কাজ। এই আওয়ামী লীগের নেতারা, বিএনপির নেতারা কথা কি কম বলে না কম বলছে? এক একজন এক এক রকম খেলা। আপনি যেমন এখন ডাক দিচ্ছেন খেলা হবে বা বিভিন্ন ধরনের, এটি আওয়ামী লীগও বলছে, কিন্তু কার্যকরী ভূমিকা কি ছিল? টুস করে সবকিছু আউলেই গেছে, মাঠটা খালি হয়ে গেছে। আপনারা আপনাদের যে টিম আছে সারা বাংলাদেশে, তাদের মধ্যে যারা প্রকৃতপক্ষে জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের নাম কি লিস্টে আসলো, নাকি ওই যে লোকাল একটা এরিয়া থেকে খবর নিলেন, এখান থেকে একটা লিস্ট গেল, সেখান থেকে কমিটি করে দিলেন, পোলাপেন এখন নিজেরা নিজেরা পিটাপিটি মারামারি করতেছে, পত্রিকায় আসতেছে। তো এগুলাতে কি হচ্ছে? বিভাজন হচ্ছে, বিভিন্ন জায়গায় আপনারা বিভাজিত হয়ে গেছেন। তো কেন্দ্রীয় কমিটি যারা চালান একটু অপরিপক্ক মনে হচ্ছে, বাট এগুলাতে একটু সচেতন থাকতে হবে, নয়তো এই ছাত্ররাই কালকে ডাক দিলে আপনাদের পাবেন, এক গ্রুপ আরেক গ্রুপে পিটাবে, আর সাথে ছাত্রলীগ যোগ হবে, মাঝে মাঝে ছাত্র দলও যোগ হবে। কারণ সমন্বয়করা বিভিন্ন জায়গায় যে প্রভাব বিস্তার করেন সেখানে ছাত্রদলও কিন্তু জায়গা পায় না, শিবির কৌশলীভাবে তাদের সাথে চলে, ছাত্রদলের সাথে কিন্তু সংঘর্ষ পাচ্ছে। দেখেন না হাতুড়ি চেঁচা টেঁচা কত ঘটনা চলে আসছে। তা আপনারা এই বিষয়গুলোকে একটু সাবধানতার সহিত ডিল করবেন, আমার মনে হয় যে এটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকুন। আর এভাবে চলতে থাকলে সরকার, ওনার সরকারের অস্তিত্ব, আপনাদের অস্তিত্ব, আপনারা সবাই বিপদে পড়বেন, অনেক বড় বিপদে পড়বেন। এটা ডিপেন্ড করে আপনাদের উপরে কিভাবে ঐক্যটা ধরে রাখবেন। ভালো থাকুন।